আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সিটিজি বাবু ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা সিটিজি বাবু ব্লগকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার একটাই কথা হচ্ছে, এখন আমাদের বন্ধুত্বের দরকার নাই, ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বন্ধুত্বের দরকার নাই। ইন্ডিয়া এমন একটা রাষ্ট্র, এমন একটা দেশ, সেই দেশ বাংলাদেশকে আমি কি মনে করে সেটা জানি না, বাংলাদেশের মানুষকে কি মনে করে সেটা আমি জানি না, কিন্তু অথচ বাংলাদেশের সবাই বলে ইন্ডিয়া নাকি বন্ধু রাষ্ট্র, ইন্ডিয়ার মানুষেরা বলে নাকি বাংলাদেশ বন্ধু রাষ্ট্র। আমরা এরকম বন্ধু রাষ্ট্র চাই না, যে বন্ধু রাষ্ট্র সবসময় বিপদে ফেলে আরেকটা বন্ধু রাষ্ট্রকে। তাই আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা যত দ্রুত পারেন আরেকটা ফারাক্কা বাঁধ তৈরি করার জন্য রেডি হয়ে যান। আগের যে স্বৈরাচার সরকার ছিল, উনার সাথে যতগুলো চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে, সবগুলো বাতিল করে দেন। আমাদের দরকার নেই, কিছু দরকার নেই। ইন্ডিয়া থেকে আমরা না আনলে আমরা খেতে পারবো না, ইন্ডিয়ায় কিছু না দিলে আমরা খেতে পারবো না। আমরা ইনশাল্লাহ সবকিছু পারবো। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ সবকিছু পারে, সেটা কিন্তু ইন্ডিয়া জানে না। ইন্ডিয়াকে এবার বোঝাই দিতে হবে আমাদেরকে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ একাই একশো। দরকার নাই আমাদের ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব রাখার। এরকম ইন্ডিয়া আমাদের দরকার নাই। ইন্ডিয়া আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে গেছে, সবকিছু ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের স্যাটেলাইট ইউজ করতেছে ইন্ডিয়া, আমাদের গ্যাস ইউজ করতেছে ইন্ডিয়া, আমাদের ইলেকট্রিসিটি ইউজ করতেছে ইন্ডিয়া, আমাদের ফুড বন্দর ইউজ করতেছে ইন্ডিয়া, সবকিছু ফ্রি। এরকম দেশ আমাদের দরকার নাই। আমরা প্রবাসীরা সবাই মিলে এক হাজার টাকা করে দিলে এরকম ফারাক্কা বাঁধ দুইটা তৈরি হয়ে যাবে। যখন আমাদের পানির দরকার হয় তখন আমাদেরকে পানি দেয় না, যখন পানি দরকার নাই তখন আমাদেরকে পানি দিয়ে আমার দেশটাকে তলিয়ে দেয়। এরকম বন্ধু আমাদের দরকার নাই। এরা বন্ধু নামে শত্রু, এরা বন্ধু নামে কলঙ্ক, দরকার নাই। সবাই একসাথে প্রতিবাদ করুন আমার সাথে। যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক আর শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।